হ্যালো,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন?
জি ভাইয়া ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আছি ভালো। তো আপনার সাথে বলছিলাম ওয়ান ভার্সেস ওয়ান করার জন্য।
আমি কি পারবো আপনার সাথে? আমি তো আর আপনার মতো ওল্ড প্লেয়ার না ভাই।
আমার খেলার স্কিলও তেমন ভালো না, আমি সারাদিন কাজ করি তো রাতে একটু একটু অল্প খেলি আর কি।
ঠিক আছে আপনি, ঠিক আছে আপনি কাস্টম বানান।
আপনার আইডি কি আরেকটা আছে নাকি?
জি ভাই, আমার আইডি আরও একটা আছে তো, ওইটা একটু বড় আর কি। ওইটাতেই আমি সবচেয়ে বেশি সময় দেই আর কি, এটাতে তেমন সময় দেওয়া হয় না।
বুঝতে পারছি, আমি একটু আগে ভিডিওতে দেখলাম আর কি।
আর আমি আপনারা বলছিলাম যে দুইটা হচ্ছে শর্ত দিয়েছিলাম যে আমি আপনার সাথে কাস্টম খেলবো, দুইটা শর্ত আছে, আপনি কিন্তু শর্ত দুইটা মনে রাখবেন, ঠিক আছে?
আমার চ্যানেলের ভিডিও তো কেউ দেখে না, শর্ত মনে রাখলেও তো কোনো কাজ হবে না।
আচ্ছা দেখুক বা না দেখুক, আপনি আপনার শর্ত রাখবেন, তাহলে আমি খুশি।
হুম।
আর এইদিকে আমাদের ম্যাচ শুরু। আর আমি কিন্তু সব কিছু আপনাদের সাথে শেয়ার করি এবং আজও করব, তো আশা করি আজকের ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, তাহলেই বুঝবেন আমি তাকে কী শর্ত দিয়েছি। এখানে দুইজনই খুব চেষ্টা করছি প্রথম রাউন্ডটি জেতার জন্য। আর যেহেতু তার সাবস্ক্রাইব আমার থেকে বেশি, তাহলে তো উনি অবশ্যই ভিডিও করছেন।
First blood.
আর এখানে আমি প্রথম রাউন্ডটি জিতে যাই। এবার ওনার দিক থেকে দেখেন।
তো বন্ধুরা, আজকের ভিডিওতে এমন কিছু ঘটবে যেটা দেখে গেরিনা পর্যন্ত অবাক হয়ে যাবে। আর তোমরা তো ভাই
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
প্রথম রাউন্ডে কিন্তু আমি এখানে MP40 plus shotgun নিয়ে নিই। এখানে কাস্টমটা খুলছি আমরা বডি শট হেডশট দুইটা দিয়েই, কারণ উনি নাকি তেমন হেডশট মারতে পারে না। তো আমি ওনাকে কিছু ড্যামেজ দেওয়ার চেষ্টা করি, কিন্তু উনি আমার স্পিড অবস্থা একদমই খারাপ করে দেয়। তো আমি কিন্তু সামনের দিকে গ্লোয়াল মেরে চলে আসি। উনি হয়তো মনে মনে ভাবতেছে যে আমার এইচপি অর্ধেক খেয়ে দিচ্ছে, কিন্তু আর একটা গুলি দিলে আমাকে মেরে ফেলতে পারবে। সেটা তো পরে হবে, আগে তোমরা ক্লিপটা দেখো।
ওহে শোন, তুই পরে গেলি, আমি তোকে তুলে নিয়ে যাচ্ছি। এখন এক জায়গায় বসে কিস করতে থাকবো।
সো এখন আপনারাই বলেন, মানে এটা কোনো কথা? ভিডিও কেউ এইভাবে এডিটিং করে? আমার যে কি পরিমাণের রাগ উঠছে তা বলার বাহিরে। এই প্রথম রাউন্ড পর্যন্তই দেখেছি। আমি ভাবলাম যদি প্রথম রাউন্ড এমন হয় তাহলে না জানি বাকি রাউন্ডগুলো কেমন হবে। মূলত আমি আপনার কাছে এমন ভিডিও আশা করি নাই। যাই হোক, আপনার ভিডিও আপনি যেভাবে খুশি বানান, এটা আপনার বিষয়। শুধু ভিডিওটি আমি না দেখলেই হইতো। ওকে, এখন আসি কিভাবে পরিচয় ও কি শর্ত দিয়েছিলাম গেম খেলার জন্য। আমার রিসেন্ট একটি ভিডিও আপলোড হয়, যেখানে আমি ইউটিউব থেকে গুগল অ্যাডসেন্স লেটার পাই। তো সেখানে ভাইটি আমাকে কংগ্রাচুলেশন জানায়, তখন আমি তাকে ধন্যবাদ বলি। আর তার সাবস্ক্রাইব 1 লক্ষ প্লাস, তার চ্যানেলটি ডিসক্রিপশন বক্সে মেনশন দেওয়া আছে, গিয়ে দেখে আসবেন। আর রাসেল ভাই এরপর আরও 2-3টা চ্যানেল সেম কংগ্রাচুলেশন জানায়, তাদের সাবস্ক্রাইব তো প্রায় 2.5 লক্ষেরও বেশি ছিল। যাই হোক, তারপর উনি আমাকে কমেন্ট করে 1 ভার্সেস 1 করার জন্য। আর আশা করি খুব ভালোভাবে স্ক্রিনশটটি দেখতে পাচ্ছেন। তো সে আমার দেওয়া শর্ত ঠিকই রাখেন, তার ভিডিওতে আমাকে মেনশন দেন। ভিউজ আসুক বা না আসুক, কথা রাখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর এখন বলি, আপনি যেই সস্তা এআই দিয়ে এডিটিং করেছেন, এর থেকে আরও হাজার গুণ ভালো এডিটিং পারে আমার রাখা এডিটিং ম্যান।
মাফ করুন, মাফ করুন।
তো দেখছেন, এটা আমি আপনাকে স্যাম্পল দেখালাম, আশা করি বুঝতে পারছেন। এডিটিং আমরাও কম পারি না। এখানে ভাইয়াটি আমাকে আরও অনেক জ্ঞান দিয়েছিল, তো ওইগুলো আপনাদেরকে না শোনাই। আচ্ছা, উনি বলেন আমার ভিডিওর কোয়ালিটি নাকি খারাপ হয়। এখন দেখেন যে ভিডিওটি ব্যাকগ্রাউন্ডে চলছে, এখানে দুইজনের ভিডিওর ক্লিপ দেওয়া আছে। এখানে কার কোয়ালিটি কেমন হয়েছে তা আপনারাই বলবেন, আমি কিছু বলতে চাই না। আর বলেছেন থাম্বনেলও নাকি সুন্দর হয় নাই। ও ম্যান, রোস্টিং চ্যানেল না আমার, আর রোস্টিং করতেও চাই না। শুধু বলি, আপনি যেই থাম্বনেলটি বানিয়েছেন সেখানে নিয়েছেন আপনার একটি ক্যারেক্টারের PNG, আর ব্যাকগ্রাউন্ডে হলুদ কালারের পিকচার, আর আমার ছবি আপনার কাছে নেই, তাই যে কোনো একটি হিজাবি মেয়ের ছবি কালেক্ট করেছেন অনলাইন থেকে, তারপর শুধু ট্যাক্স লিখে আপলোড করে দিয়েছেন। সো তেমন আর কিছু বলতে চাই না। মূলত আমি কখনো এমন ভিডিও বানাই না, বানাতে বাধ্য হয়েছি। আর আমার উদ্দেশ্য কাউকে ছোট করা নয়, কিন্তু কেউ ভুল করলে তাকে বোঝানো উচিত। আপনার বোঝা উচিত ছিল, যেহেতু আমার পুরো চেহারাটা এখন পর্যন্ত কেউ দেখে নাই, তাহলে আমি এমন ভিডিও পছন্দ করব প্রশ্নই ওঠে না। আর একটি কথা বলি, বলেছিলেন আমাকে শর্ট ভিডিও বানাতে, বড় ভিডিওতে নাকি সাপোর্ট পাওয়া যায় না। বলি, আপনার তো 1 লক্ষ প্লাস সাবস্ক্রাইবার আছে, তাহলে এখন বড় ভিডিওতে ভিউজের অবস্থা এমন কেন? দেখেন আমার সাবস্ক্রাইব তো 1000ও হয় নাই, দেখেন কার ভিউজ কেমন। আমি কিন্তু অহংকার করছি না। আর আপনার ভিডিওগুলো তো অন্য কারো, আপনি শুধু ভয়েস ওভার করেন। আর শেষ একটি কথা, ইউটিউব সম্পর্কে এমন কিছু নেই যে আমি জানি না। Thanks for watching video. আল্লাহ হাফেজ।